চিনলি না রে, চিনলি না রে মন, চিনলি না, হায়াত থাকতে ও আল্লাহ রে, চিনলি না, চিনলি না রে, চিনলি না রে মন, চিনলি না, হায়াত থাকতে ওই নবী রে চিনলি না, ঠিক না? ও মুসলমান, তওবা কেমন জিনিস, তওবা কেমন জিনিস এটা বুঝবো কেমনে? আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি পথের মধ্যে দিয়ে হাঁটে যাচ্ছে। তো হেঁটে যাওয়ার পর দেখে একজন যুবক কান্নারত অবস্থায় হাউমাউ হাউমাউ করে কান্নে। হযরত উমর তাকে জিজ্ঞাসা করলো, কি ব্যাপারে তুমি এত রাত্রে এখানে কেন কান্না করো, তোমার কান্না করার কি কারণ? যুবক বলতেছে, উমর, আমি এমন একটা গুনাহ করেছি যে গুনাহের কারণে আমি কান্না করতেছি। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বলে, ও যুবক, কি গুনাহ করেছো তুমি আমাকে বলো। এইবার যুবক বলল, উমর, আপনাকে বলা যাবে না, যদি আপনি পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে নিয়ে যান তাহলে আমি আমার গুনার কথা আল্লাহর পয়গম্বরকে বললে আল্লাহর পয়গম্বর আল্লাহর থেকে আমারে মাপ চাওয়ায় দেবে। বলি সুবহানাল্লাহ। এইবার হযরত উমর ওই যুবকের কান্না দেখে আর সহ্য করতে পারলেন না। এইবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, ঠিক আছে রে যুবক, চলো আমার সঙ্গে নবীজির দরবারে যায়। তবে ও যুবক, তুমি যত বড় গুনাহ করো না কেন নবীর সাথে বললে মাফ হয়ে যাবে। এইবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবককে মদিনাওয়ালা পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে নিয়ে যাইয়া বলে, ও নবী গো, এই যুবক পথের মধ্যে কান্না করছিল আর সে আপনার সঙ্গে দেখা করার জন্য আসছে। আল্লাহর নবী তারা বলে, যাও যাও যুবককে আমার নিকটে নিয়ে আসো। এইবার যুবক কান্না করে, কান্নার হার আরো বাড়াইয়া দিল। এইবার যুবক কান্না যখন করে, নবীজি বলে, যুবক তুমি থামো, এত কান্না করো না, কি জন্য এত কান্না কাটি করতেছো তুমি আমাকে বলো। কয়, নবী গো, এমন একটা গুনাহ করেছি যেই গুনার বদলতে আমি কান্না করি। কয়, কি গুনাহ করেছো তুমি যদি আমারে বলো আমি আল্লাহর থেকে মাপ চাওয়ায় দেব। বলি সুবহানাল্লাহ।
এইবার থেকে মাপ চাওয়া দেওয়া হবে। এইবার হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে বসা। এইবার যুবক বলল, গো পয়গম্বর, আমি এমন একটা গুনাহ করেছি, এই মদিনার বুকে আমার জন্ম, মদিনার বুকে আমার বাপ দাদার জন্ম। ও গো পয়গম্বর, আমি কোনো ব্যবসায়ীর সন্তান না, তবে আমার একটা পেশা আছে, ওই পেশা হলো কাপড়ের কাপড় চুরি করা। কি করা? কাফনের কাপড় চুরি করা। ও পয়গম্বর, এই কাফনের কাপড়গুলো আমি চুরি করে আমার ইনকাম রোজগার হয়, আর এই রোজগার দ্বারা আমি আমার সংসার চালাই গো পয়গম্বর। আল্লাহ নবী বললেন, ও যুবক, টেনশন করার দরকার নাই, যার থেকে কাফনের কাপড়, যার কবরে ডুইকা কাফনের কাপড়গুলো চুরি করছো, তার বাড়ি যাইয়া কাফনের কাপড়ের দাম দিয়া দাও আর মাপ চায় নাও, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মাফ করবে। বলি সুবহানাল্লাহ। এইবার যুবক আরো কান্না করে, আয় যুবক কান্নার হার যখন বেড়ে যায়, নবী বলে, কি রে, তোর জন্য না বললাম তুই মাপ চাইলে মাফ করে দেবে? কয়, নবী গো, আমার শুধু এতটুকু গুনাহ যদি হইতো আপনি পয়গম্বরের নিকটে আমি যুবক আসতাম না। কয়, যুবক, কি গুনাহ করেছো তুমি আমাকে খুলে বলো। এইবার যুবক কান্না করে আর নবীকে বলে, ও নবী গো, কিছুদিন আগে একটা মহিলা এই জায়গা থেকে মারা গেছে, আমি শুনতে পাইছি, আমার কর্ণকহরে আসছে, ওই মহিলাটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, ওই মহিলাটা পর্দাতে চলতো, ওই মহিলাটা পরহেজগারিনী ছিল। তবে পয়গম্বর, যেদিন আমি শুনলাম, যখন আমি শুনলাম ওই মহিলা মারা গেছে, তখন আমার মনে একটা আনন্দ যে আমি কাফনের কাপড়গুলা চুরি করব। ও পয়গম্বর, এইবার যখন ওই মহিলাকে দাফন করা হলো, গভীর রাত্র রজনী, এই গভীর রাত্র যাইয়া আমি চোর একখানা করিয়া দুখানা করিয়া পাঁচখানা কাফনের কাপড়খানা তার কর্ণে থেকে খুলে নিলাম। ওগো পয়গম্বর, রাত্র যখন গভীর, গভীর রজনীতে আমারে শয়তান ধোঁকা দিল, ডানে তাকা বামে তাকা নিচে তাকা কেউ নাই। যদি এই মহিলাটা সুন্দর মহিলা, শয়তানে বলতেছে মহিলাটা কিন্তু অনেক সুন্দর, আসলে বর্ণনাতে আসছে মহিলাটা অনেক সুন্দর। এইবার এই মহিলার সঙ্গে তুমি জিনা করো, কি করো নাউজুবিল্লাহ। ওই কবরের ভিতরে রাত্র গভীর হইছে, এমন তো অবস্থায় কাফনের কাপড়গুলা খুলছে, এইবার ওই অবস্থাতে মহিলার সঙ্গে জিনা করছে। আল্লাহু আকবার। ও মুসলমান, এইবার আল্লাহ রব্বুল আলামিনের কুদরতে ওই মহিলার জবান আল্লাহ খুলে দিছে। সুবহানাল্লাহ। চিনলি না রে, চিনলি না রে মন, চিনলি না, হায়াত থাকতে ও আল্লাহ রে চিনলি না, চিনলি না রে, চিনলি না রে মন, চিনলি না, হায়াত থাকতে ওই নবী রে চিনলি না, ঠিক না? এইবার যখন ওই কি করছে, ওই মহিলাটার জবান আল্লাহ তাআলা খুলে দিছে। আল্লাহু আকবার। মহিলাটা কবরের ভিতর থেকে কয়, ওরে চোর, তুই কি এমন, তুই আমার সঙ্গে কেন এই অপরাধটা করলি? আল্লাহু আকবার। ওই চোর যখন এই আকামটা করছে, তখন ওই চোর যখন এই আকামটা করছে, ওই মাইয়াতের মুখ থেকে জারি হয়ে যায়, ওরে চোর, তুই কেন আমারে নাপাক বানাইলি, কেন আমার সঙ্গে জিনা করলি? আল্লাহর আদালতে আমি নাপাক অবস্থাতে দাঁড়াবো, তুইও চোরও দাঁড়াবি, তুই কি জন্য আমার সঙ্গে এমন কাজ করলি? ও পয়গম্বর, এই মহিলার কথা শুনে আমি চোর দৌড়াতে যাই, দৌড়াতে পারি না, আমি চোর, আমি চোর, হাঁটতে আসি, হাঁটতে পারি না। কোন রকম ভাবে ওই রাত্র গভীর রাত্রে হামু গাড়া দিয়া আমি মরুভূমির প্রান্তরে আসছি, আর ওই পথ দিয়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওগো পয়গম্বর, এখন আপনি বলেন এই গুনাহটা আল্লাহ মাফ করবে কি মাফ করবেন না? পয়গম্বর বসা ছিল, রেওয়াতে আসছে, কিতাবের ভিতরে আসছে, পয়গম্বর বসা ছিল, পয়গম্বর দাঁড়াইয়া গেল, রোয়াগুলা পয়গম্বরের চুল রয়ে গেল, শিরাগুলা আল্লাহর পয়গম্বরের একেবারে দাঁড়াইয়া গেল। আল্লাহু আকবার। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা না, কোনো বার্তা না, কয় আমার নিকট থেকে দূর হইয়া যা, কোনো কথা নাই, কোনো মাত নাই, যা তুই দূর হয়ে যা, তোর মতো জালেমকে, তোর মতো বদমাইশকে আল্লাহ তাআলা এখনো বাঁচায় রাখছে, সরে যা এখান থেকে। অল্পতে শেষ করে দেব কথাটা সংক্ষেপ রে বাবা। এইবার ওই চোরটা কান্নারত অবস্থায় চলে গেছে, ভেতরে প্রশান্তি, কোনো শান্তি নাই। কি ব্যাপার, আমি গুনাহ করলাম, যদি মাফ না হয় আমার জাহান্নাম ছাড়া উপায় নাই। এইবার কিতাবের ভিতরে আসছে, ওই চোরটা যখন দৌড় দিয়া পালাইয়া যায়, আর পয়গম্বরের সম্মুখে দাঁড়াই নাই। আল্লাহু আকবার। ওই চোরটা যখন মরুভূমির ভিতর দেয়া যখন পাহাড়ের ভিতরে চলে গেল, আল্লাহু আকবার, কিতাবের ভিতরে আসছে, একদিন নয়, দুই দিন নয়, 41 দিন পর্যন্ত কান্নাকাটি করছে। আর মাবুদরা কয়, আল্লাহ গুনাহ করলাম, এই গুনাহ যদি না মাফ হই গো আল্লাহ, আমার আর কোনো জায়গায় জায়গা হবে না, এমনকি পয়গম্বর আমার তাড়াইয়া দিছে। আর আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কান্না সহ্য করতে পারে না, বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কয়, জিবরাইল যা, আমার পয়গম্বরের কাছে নিয়ে যা, এই আয়াতখানা নিয়ে গিয়া বল, আমার বান্দাকে আমি আল্লাহ তাআলা মাফ করে দিছি। সুবহানাল্লাহ। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম, ধরার তামা মনি মুক্তা পান্দা হীরা সোনা দানা হয় না তাহার দাম। আল্লাহু আল্লাহু কি যে মধুর নাম। আল্লাহু আকবার। এইবার যখন আল্লাহ তাআলা ওই পয়গম্বর আলী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে দিয়ে বললেন, আর তিনটা প্রশ্ন আল্লাহর পয়গম্বরের কাছে এসে করলেন। জিবরাইল কয়, পয়গম্বর, আল্লাহ তাআলা কি আল্লাহর বান্দার রিজিকের দায়িত্ব আপনি পয়গম্বরকে দিছে? কয় না না। কয় তাহলে কেন আপনি ওই বান্দাটারে তাড়াইয়া দিলেন? দুই নম্বরে আসছে, আল্লাহ তাআলা কি আপনাকে গুনাহ মাফ করার কথা বলছে? আপনাকে কি এই পাওয়ারটা আমার আল্লাহ দিছে? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে না, দেয় নাই। কয় কি জন্য ওই আল্লাহর বান্দারে আপনি পাঠায়া দিলেন? ও পয়গম্বর শুনে নেন, আমার আল্লাহ বলছে যদি বান্দার আসমান সম্বন্ধ যদি পাহাড় সম্বন্ধ যদি গুনাহ হয় তবে আল্লাহর রহমত আসমান সমান, তবে আসমান সমান যদি বান্দার গুনাহ হয় আল্লাহর রহমত আল্লাহর আরশ সমান। বলি সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইরা, এইবার ওই ব্যক্তিটাকে আল্লাহ রব্বুল আলামিন নিষ্পাপ মাসুম বানায়া দিছে। সুবহানাল্লাহ। ইঞ্জিনটা চইলা গেলে, ইঞ্জিনটা চইলা গেলে হাইরে হাইরে হাই, ডাব্বাটা পইরা রবে এই না দুনিয়ায়। কথা কয় না? ইঞ্জিনটা চইলা গেলে হাইরে হাইরে হাই, ডাব্বাটা পইরা রবে এই না দুনিয়ায়। মাটির এই দেহ খানি মাটিতে মিশায়, সঙ্গে সাথী নাই রে কেহ তাই রে ভাবে নাই। ইঞ্জিনটা চইলা গেলে হাইরে হাইরে হাই, ডাব্বাটা পইরা রবে এই না দুনিয়ায়। ঠিক না? 3.5 হাত মাটির ঘর, অন্ধকার সেই কবর, আলোকে জ্বালাইব খবর রাখলি না। 3.5 হাত মাটির ঘর, এই কথা কেন ঠিক না? অন্ধকার সেই কবর, আলোকে জ্বালাইব খবর রাখলি না। ওরে মৌলা যদি দিত পাখা, উড়ে গিয়ে করতাম দেখা, ঠিক না? ইঞ্জিনটা চইলা গেলে হাইরে হাইরে হাই, ডাব্বাটা পইরা রবে এই না দুনিয়ায়।